সদস্য পদে পদে ষাট জন, লাইন সম্পাদক পদে দুইজন, প্রচার সম্পাদক পদে একজন, দপ্তর সম্পাদক পদে দুইজন এবং কোষাধ্যক্ষ পদে একজন এবং সহসাংগঠনিক পদে দুইজন এবং সাংগঠনিক পদে দুইজন, সহসাধারণ পদে দুইজন, সহ সাধারণ সম্পাদক এবং সাধারণ সম্পাদক পদে তিনজন এবং সহসভাপতি পদে ষাট জন এবং সভাপতি পদে শুধু একজন ইতিমধ্যে আমাদের কাছে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এবং আগামীকালকে আমরা যাচাই বাছাই করে আমরা বিকাল চারটার মধ্যে আপনাদের নমিনেশন বৈধ অবৈধ প্রার্থীতা ঘোষণা করব। দশ তারিখ আমাদের নমিনেশন উইথড্র তালিকা।
নির্বাচন কত তারিখে?
নির্বাচন আগামী বাইশ তারিখ, বাইশ জুন দুই হাজার পঁচিশ।
সেই নির্বাচনটা কি সব সেন্টারে, নির্বাচন এক সেন্টারে হবে না বিভিন্ন সেন্টারে হবে?
আমাদের চারটা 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 সেন্টারে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একদিনে মোট চারটা সেন্টারে আমাদের নির্বাচন।
আর সর্বমোট বুথ কতটা আছে আপনার?
আমাদের সর্বমোট ভোটার সংখ্যা হলো প্রায় তেইশ হাজার।